কৃষ্ণা। তো আজকে চলে আসলাম আরেকটা জায়গায়। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও মোটামুটি অনেকটাই ভালো আছি। তো রবিবার হলেই তো কোথাও যাওয়ার একটা প্ল্যান থাকেই। তো সকাল থেকেই আমাদের প্ল্যান শুরু হয়ে যায় যে কোথায় যাব। তো অনেক ভাবতে ভাবতে প্ল্যান হলো যে চলো আজকে যাওয়া যাক একটা নতুন মন্দিরে, যে মন্দিরটা ইনস্টাগ্রামে খুব ভাইরাল হয়েছে, যেটার নাম হচ্ছে ভক্তি কুটির। তো জায়গাটা কোথায় বলে দিচ্ছি, এটা হচ্ছে ডনবস্কো ইনস্টিটিউটের সামনে খারগুলিতে এই মন্দিরটা, রাধা গোবিন্দের মন্দির। তো এই রাধা গোবিন্দের মন্দিরে আজকে আমরা চলে যাচ্ছি, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তোমরা যারা যারা এসেছো তারা তো এসেছো, যারা আসোনি তারা একবার এসে ঘুরে যাও, মন্দিরটা খুব ভালো। এটা শুধু লোকেরা সানসেট দেখতে না, এখানে মানে আরতির টাইমগুলোও তোমাদের যদি জানা থাকে তো খুব ভালো। তোমরা সেই টাইম অনুযায়ী যদি আসো তাহলে সব মানে দেখতে পারবে তোমরা। আর এই রাধা গোবিন্দ মন্দিরটা এসে আমার অনেকটা ভালো লেগেছে, অনেকটা। তো এটা দুই বছর হতে চলছে, এই সতেরো জুলাইতেই দুই বছর হবে। তো এর আগে তো আমরা জানতাম না, তো মানে ওরকম জানা হয়নি যে মানে এই খারগুলিতে এত সুন্দর একটা রাধা গোবিন্দের মন্দির আছে। তো যাই হোক, যখনই জানতে পারলাম চলে আসলাম। তো আমরা বেশিরভাগ মন্দিরে যেতেই পছন্দ করি, তো যে মানে খুবই পছন্দ করি, তো তার জন্য আজকেও চলে আসলাম। তো এখানে খুব সুন্দর আরতি হচ্ছে, মানে ভক্তিগীত হচ্ছে, মানে কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর এখানে হচ্ছে। তো তোমরা সকাল পাঁচটার থেকেই এই মন্দিরে মানে আসতে পারো। তো পাঁচটার সময় যেরকম হয় মঙ্গল আরতি, তো মঙ্গল আরতিটা পাঁচটার সময় হয়, ঠিক আছে। আর মঙ্গল আরতি হওয়ার পর পাঁচটার সময় মঙ্গল আরতি হওয়ার পর দর্শন আরতি হয় আটটায়, আর ভোগ আরতি হয় বারোটার সময়। তারপর বৈকালী আরতি হয়, তারপরে তুলসী আরতি হয় ছটায়, সন্ধ্যা আরতি হয় সাড়ে ছটায়, আর শয়ন আরতি হয় সাতটা পঁয়তাল্লিশ পিএমে। মানে আটটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। তোমরা আটটার আগ অবধি তোমরা মন্দির দর্শন করতে পারবে, আটটার পরে আর তোমরা দর্শন করতে পারবে না। তো আমরা যেহেতু গিয়েছিলাম চারটা সাড়ে চারটার মধ্যে বেরিয়েছিলাম, পাঁচটার মধ্যে মন্দিরে ঢুকে গিয়েছিলাম। তো গিয়ে আমরা সুন্দর ঠাকুরের আরতি, ঠাকুরের গান, সব কিছু মানে ভজন সব শুনলাম, ঠাকুরের নাম শুনলাম, খুব ভালো লাগলো। যাই হোক, তো যতটুকু সম্ভব তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। আর এখান থেকে সানসেট খুব সুন্দর, আর সানসেট না আর প্রসাদ দেয়, মানে প্রসাদও খুব সুন্দর এখানে। আর মন্দিরটার নাম তো তোমাদেরকে বলেই দিলাম, ভক্তি কুটির। তো তোমরা চলে আসবে, একদম মানে ইজিলি আসতে পারবে। তো যারা এসেছো তারা তো দেখেই গিয়েছো, তো যারা আসোনি তারা চলে আসো। মানে খুবই সুন্দর জায়গাটা, ব্রহ্মপুত্রর সামনে, তো মানে ব্রহ্মপুত্রের থেকে এত সুন্দর জায়গাটা মানে দেখতে লাগছে, মানে তোমাদেরকে কি বলবো। আর তোমরা শুধু আরতির টাইমিংগুলো জানবে, যেহেতু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলেও দিয়েছি কয়টার সময় আসতে হয়। তোমরা এসে ঘুরে যেও, তোমাদের অনেক ভালো লাগবে মন্দিরটা। আমরাও যেহেতু আজ নতুন আসলাম, আমাদের বহুতই ভালো লেগেছে, যার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মন্দিরটা মানে খুবই সুন্দর। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে দেখবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, প্লাস লাইক করবে। তো চলো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে এতটুকু আশা করি। আর এখানে এই যে ভক্তিগীত হচ্ছে, ভজন হচ্ছে, ঠাকুরের নাম কীর্তন হচ্ছে, সব কিছুই হচ্ছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি আমাদের আমার ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক দিইনি, যেটা আছে সব রিয়েলি, তো শুনতে থাকো, ঠিক আছে?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Thank you so much. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. অথনিৰ পৰা আমি এটাই মন্ত্ৰকে গাই আছো, টিউন খালি চেঞ্জ কৰি আছো আমি। এইটো মন্ত্ৰ যমৰাজক লগ ধৰা ধৰা নাই আমি আৰু লগ ধৰিব বিচৰাও নাই, কিন্তু আমি শুনিছো যমৰাজ, yes, Yamraj, you don't know Yamraj? कभी मिले हो? আপোনালোকে কেতিয়াও কেতিয়াও মানে নাভাবে বা নিবিচাৰে যে আমি যমৰাজক লগ পাওঁ। এই যমৰাজে যেতিয়া শুনিলে যে কৃষ্ণই ইমান সৰল কৰি দিলে।
তো এখন এদিকটায় চলে আসলাম, দেখো কত ভিড় হয়েছে। তো সানডে তো তার জন্য আজকে ভিড়, অন্যদিনে আসলে হয়তো এতটা ভিড় হয় না, জানি না সেটা, কিন্তু সানডে বলে তো সবাই বেরোয় সানডেতে, তো সানডের দিনটাই হয়তো ভিড় হয়। তো এই দিকটা দেখো কতটা ভিড়। আর এখানে নিচে মানে নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো ব্রহ্মপুত্রটা দেখা যাচ্ছে, আর এখান থেকে এতটা সুন্দর লাগছে জায়গাটা। তো আমি পুরোটা যতটুকু সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে প্রসাদও দেয়, ঠিক আছে, আমরা এখানে প্রসাদও পেয়েছি। যাই হোক, খিচুড়ি প্রসাদ দেয়, তারপরে জানি না অন্য দিনে কী প্রসাদ দেয়, বাট আমরা খিচুড়ি প্রসাদ পেয়েছি। তো এই দেখো উপর থেকে তিনটা ফ্লোরে, মানে এত সুন্দর তিনটা ফ্লোর, মানে কি বলবো তোমাদেরকে। এই দেখো একটা দুটো তিনটে, তিনটে ফ্লোর। আর এই যে ব্রহ্মপুত্র, আর এখানে সানসেটটা দেখতে অনেকটাই সুন্দর। তো এখানে অনেকে সানসেট দেখতে সানসেট দেখতেও আসে, ঠাকুরের দর্শন করতে আসে সবাই। তো এই যে দেখে নাও তোমরা। তো যাই হোক, কীরকম লাগলো ভিডিওটা তোমরা আশা করি এই ভিডিওতে বলবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে দেখবে।
তোমরা আমার পাশে থাকো, এটাই ভালো লাগবে আমার। পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওটা বেশি বেশি করে দেখো, সেটাই চাই আর কি, ভালো লাগবে আমারও। তো যাই হোক, তো এই সাইডটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো কীরকম লাগলো বলবে ভিডিওটা, চলো দেখতে থাকো। আর এই ভক্তিকুটির মন্দিরটা সব দিনই খোলা থাকে, আর তোমরা প্রসাদ না নিয়ে এখান থেকে যাবে না, প্রসাদ খেয়ে তারপরে যাবে। আর মন্দির তোমরা সোমবারও খোলা পাবে, সব দিনই খোলা পাবে, শুধু আটটা সকাল পাঁচটার থেকে আটটা অবধি খোলা থাকে। তারপরে মন্দিরটা আর আসলে মানে আটটার পরে আসলে আর তোমরা দর্শন করতে পারবে না, আটটার আগেই আসবে, মানে সকাল পাঁচটার থেকে রাতে আটটা অবধি। তো যাই হোক, কীরকম লাগলো ভিডিওটা বলবে, আশা করি ভালো লাগবে আমারও, তোমাদের যদি ভালো লাগে আমারও ভালো লাগবে। তো চলো আজকের জন্য এতটুকুই ছিল, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর।